আসসালামু আলাইকুম, matrimonial পরিবারের পক্ষ থেকে আজকে আবার আমি চলে এসেছি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর I D number one six double eight six five. আবার বলেছি, পাত্রীর I D number one six double eight six five. আমাদের পাত্রীর নাম সুমা আক্তার ছিল। আবার বলেছি, সুমা আক্তার ছিল। আমাদের পাত্রীর বয়স বত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি। আমাদের পাত্রীর গায়ের রং ফর্সা এবং রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রী বর্তমানে মতিঝিলে অবস্থান করছেন, ঢাকার মতিঝিলে। পাত্রী ডিভোর্সি, তার দুজন ছেলে সন্তান আছে। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি কোনো পেশার সাথে জড়িত নেই। তিনি জানিয়েছেন তার রান্নাবান্না করতে খুব বেশি পছন্দ, এছাড়া তিনি গান করতে বেশ পছন্দ করেন। আমাদের পাত্রীর পছন্দের খাবার যে কোনো ধরনের মিষ্টি জাতীয় দ্রব্য তিনি খেতে খুব পছন্দ করেন এবং পছন্দের পোশাক হচ্ছে থ্রি পিস। আমাদের পাত্রীর পরিবারে আছে তার একজন ভাই, তিন বোন। তারা সপরিবারে বর্তমানে শনির আখড়ায় বসবাস করছেন। তিনি হচ্ছে মিডল ক্লাস ফ্যামিলির একজন সন্তান। আমাদের পাত্রী বলেছেন তিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে হতে হবে এবং উচ্চতা পাত্রের ছয়ের উপরে হলে ভালো হয়। যারা মুসলিম পরিবারের সন্তান আছেন তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন। তবে বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে কোনো ধরনের পাত্ররা যারা বিবাহিত, অবিবাহিত বা সেপারেটেড আছেন, যাদের সন্তান আছে, সব ধরনের পাত্ররা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। তবে পাত্রকে অবশ্যই সেটেলড হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স কমপ্লিট হতে হবে। আমাদের পাত্রী বলেছেন যারা কোনো চাকরি বা বিজনেসের সাথে জড়িত আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার বেশি পাবেন। তবে তার কোনো পছন্দের এরিয়া নেই। তিনি ঢাকাকে বেশি প্রেফার করছেন, ঢাকা জেলার যারা পাত্র আছেন তাদেরকে বেশি প্রেফার করছেন। এছাড়া তিনি বলেছেন যে সব জেলার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রীর অবশ্যই আগ্রহ প্রকাশ করছেন এবং আমাদের পাত্রীর জন্য অবশ্যই সেটেলড পাত্ররা এবং যারা ভালো পাত্র আছেন তারাই কিন্তু যোগাযোগ করবেন। আমাদের পাত্রীর সাথে যোগাযোগের জন্য আপনি কিন্তু আমাদের যে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারছেন বা আমাদের পেজে যে হটলাইন নাম্বারটা আছে সেখানেও আপনি কল করে আমাদের পাত্রী সম্পর্কিত তথ্য নিয়ে নিতে পারছেন। সর্বপ্রথম কিন্তু আপনাকে মেম্বার হতে হবে আমাদের matrimonial অ্যাপসে। মেম্বার হয়ে আপনি আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি আমাদের অ্যাপসে প্রবেশ করলে আপনি যে কোনো পাত্রীর প্রোফাইল কিন্তু দেখতে পাচ্ছেন এবং তাদের ছবি দেখতে পাচ্ছেন, তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। সেজন্য আর কিসের চিন্তা, কোনো চিন্তা নেই। আপনার ঘরে বসে আপনার পছন্দ মতো পাত্রী কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, পাত্রী সম্পর্কিত সকল তথ্য পাচ্ছেন, তার ছবি দেখতে পাচ্ছেন, তার সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। সবাই matrimonial অ্যাপসের সাথে থাকেন। আশা করছি আপনাদের জীবন অনেক সহজ হয়ে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। এই পর্যন্ত।